হাই বন্ধুরা, সবাই ভালো আছো তো? অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটি দেখা রেখে অবশ্যই একটা লাইক দিও, ভিডিওটি দেখতে থাকো আর সাথে থাকো। কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি শেষে কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমাদের গাছের নারকেলের পাতা থেকে আমি ঝাড়ু শোলে কীভাবে তুলছি।
ঘর থেকে বেরোবার সময় ছোটো একটা ক্লিক করলাম, কীভাবে কষ্ট করে নামতে হয় সেটা দেখালাম তোমাদের একটু। আমি না ভিডিও করছি, ভিডিও করলেও নানা সমস্যা হচ্ছে, কারণ পোস্ট করতে পারছি না, তো যা পারছি একটু একটু করে দিচ্ছি অনেকদিন পর পর। ওর সাথে একটু দুষ্টু মিষ্টি মতো খুব দুষ্টু হয়েছে, আমাকে চাষ ওঠে না, কোন দিক থেকে কোন দিকে নিয়ে যায় তার কোনো ঠিক নেই। অনেকে গাড়ি চালাবে ড্রাইভার।